আর কখনো গুনাহ করব না, আর কখনো গুনাহ করব না, চুগলখড়ি করব না, মিথ্যা কথা বলবো না, জেনা করব না। আমি গুনাহ করি কিন্তু আল্লাহ আমাকে খাওয়াইতেছে, আমি গুনাহ করি আল্লাহ আমার রিজিকের ব্যবস্থা করেছে, আমি গুনাহ করি আল্লাহ আমার সমস্ত দায়িত্ব নিয়েছে, আমি গুনাহ করি আমার মা বাপকে খাওয়াচ্ছে, আমি গুনাহ করেছি আমাকে সকল বিপদ আপদ থেকে আল্লাহ উদ্ধার করে, আমি গুনাহ করি আমার বিবি বাচ্চাদেরকে আল্লাহ খাওয়াইতেছে, আমি সব কিছু কর্ম করার পরও আল্লাহ আমাকে দুনিয়ার মধ্যে এখনো বেঁচে রাখছে। এটা আল্লাহর রহমত। জানে আল্লাহ জানে আমার বান্দা একদিন ইমানদার হবে, সেই জন্য আমি বলছি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, আমার বান্দা একদিন তওবা করবে করবে, আমাকে যখন চিনবে, আমাকে চিনার পরে সে তওবা করবে। এই তওবার সিস্টেমটা হলো এটা। আজকে আখিরি মুনাজাতে আমরা বয়ানের পরে এমন বাবা তওবা করব, পীর সাহেব হুজুরের কাছে এমন ভাবে তওবা করব, আর জীবনে গুনাহ করব না, আর জীবনে কোনো কিছু করব না, নাফরমানি করব না, মিথ্যা কথা বলবো না, অন্যের জিনিস হক মেরে খাবো না, অন্যের জমিনে হক মেরে খাবো না, মিথ্যা কথা বলবো না, চুগলখড়ি করবো না। এটা আমরা আল্লাহর কাছে চাবো, বেশি বেশি করে এটা তওবা করে নিব। আজকে আমি যখন জান্নাতি হলে।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا شريك له ولا وزير له ولا نظير له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا. عن ابن عمر رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن الله يقبل توبة العبد ما لم يغرغر. मरने वाला मर जाएगा, रहने वाला कोई नहीं। मरने वाला मर जाएगा, रहने वाला कोई नहीं, मगर रोने वाला बहुत मिलेगा, जाने वाला कोई नहीं। मगर रोने वाला बहुत मिलेगा, जाने वाला कोई नहीं। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অগণিত শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে প্রতি বছরে নাই এবছর আমাদেরকে এত বড় একটা মাজমা উপহার দিয়েছেন, সেই জন্য মালিকের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে একবার শুকর আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই যে একটা নিয়ামত দিয়েছেন, এক গুনাহ মাফের সুযোগ করে দিয়েছেন, আমল করার একটা সুযোগ করে দিয়েছেন, আল্লাহকে চিনার একটা সুযোগ করে দিয়েছেন। এই একটা মজমা থেকে আমরা শিখব। প্রতি বছর এইখানে ওয়াজ হয়, একটাই উদ্দেশ্য হলো মানুষ আল্লাহকে চিনবে, মানুষ আল্লাহমুখী হবে, মানুষ হারাম থেকে বেঁচে থাকবে, মানুষ হালাল খাবে, মানুষ নামাজ পড়বে, রোজা রাখবে, শুধু আল্লাহকে চিনবে, দুনিয়ার কিছুই নাই, শুধু আল্লাহ আল্লাহ করে দুনিয়া থেকে যাবে। যাওয়ার পরে কি হবে? যাওয়ার পরে আল্লাহ বলেন আমি ওই বান্দাটাকে আমার জান্নাতটা তাকে আমি দিয়ে দিই। সুবহানাল্লাহ। এই যে আমাদেরকে এমন একটা সিস্টেম যে দিল, কর্তৃপক্ষ আমাদের জন্য একটা মাজমা তৈরি করলো, এখানে গুনাহ মাফ হয়, সওয়াব লেখা হয়। অনেকে কি করে, দোকানে বসে বসে কি করে, চা খেয়ে কি করে, এত মাহফিল কেন, এত ওয়াজ দিয়ে কি হবে? বাবা, আপনার ইমানের মধ্যে দুর্বলতা আছে, আপনি বুঝছেন না। কেন বুঝছেন না আপনি? কচু হাত কচু পাতার মধ্যে যদি পানি রাখা হয়, পানিটা যেমন টলমল করে, আপনার ইমানটা এমন টলমল করতেছে। কেন? আপনার থেকে আল্লাহর কথা ভালো লাগে না, আলেমের কথা ভালো লাগে না, কোনো আমল কথা ভালো লাগে না। এখানে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা বলা হবে। এই ওয়াজ দিয়ে কি একটা লাভ? আমি ছোট মানুষ হলো কি হয়েছে, একটা লাভ আমি বুঝতে পারছি। আমার ছোট্ট জ্ঞান থেকে আমি একটা কথা বুঝতে পারছি, সেটা হচ্ছে কি, আমি শুধু আমি জুমা ছাড়া কোনোদিন নামাজ পড়ি না, শুধু আমি জুমায় পড়ি, আমি কিন্তু মুমিন। আল্লাহ আমাকে মুমিন বলছেন। আমি শুধু জুমা ছাড়া আর কিছু পড়ি না। আল্লাহ কি আমার উপর শুধু জুমাই ফরজ করেছেন? আমি যখন বালেগ হয়েছি, আমি বালেগ হওয়ার পর থেকে আমার উপর নামাজ ফরজ হয়ে গিয়েছে। যেরকম ভাবে গুরুত্ব সহকারে জুমার নামাজটা আদায় করেন, সুন্দরভাবে আসেন, আজকে আমি জুমার নামাজ পড়তে হবে, তেমনি ভাবে আমার উপর পাঁচ ওয়াক্ত নামাজও এমনি ভাবে ফরজ, গুরুত্ব সহকারে আদায় করতে হবে। আমি শুধু জুমার নামাজটা পড়ি, এই মাহফিলটা উদ্দেশ্য কি, ফজিলতটা কি? আমি একটা ফজিলতের কথা আপনাদেরকে বলি শুধু।
আমি কখনো আসরের জামাতের সাথে নামাজ আদায় করলাম না, কখনো পড়িনি। মাগরিব নামাজ আমি পড়িনি আমার জীবনে, এশারের নামাজও আমি পড়িনি। কিন্তু এই মাহফিলের উসিলায় আল্লাহ আমাকে আসরের নামাজটা পড়ার তৌফিক দিয়েছে। এই মাহফিলের উসিলায় আল্লাহ আমাকে আমার মাথার উপর টুপি দিয়েছে। এই মাহফিলের উসিলায় আমার স্ত্রীকে বললাম, আমার ছেলেকে বললাম, আমার আমার আত্মীয় স্বজনকে বললাম, আমি ওই ওই যে মাহফিলে যাচ্ছি, সবাইকে বলে বলে আসে ওই মাহফিলে যাচ্ছি। এখানে আসলে কি লাভ? মাহফিলে আসে সে আসরের নামাজটা পড়ে, তারপর সে মাগরিবের নামাজটা আদায় করে, তারপর সে এশারের নামাজটা আদায় করে। এই যে এশারের নামাজ আদায় করলো, আসরের নামাজ আদায় করলো, মাগরিবের নামাজ আদায় করলো। কখনো তো সে আসরের নামাজ পড়লো না, কাজে ছিল। কখনো তো সে মাগরিবের নামাজ পড়লো না, আড্ডায় ছিল। কখনো তো সে এশারের নামাজ আদায় করলো না, সে বন্ধু বান্ধবের সাথে খানা পিনায় আড্ডা ছিল। আজকে বন্ধু বাদ, আজকে কাজ বাদ, আজকে আমি এশারের নামাজ এখানে পড়ছি, এখানে এইটাই লাভ। আমি আজকে তিন ওয়াক্ত নামাজ আদায় করতে পারছি। আল্লাহ বলেন, আমার বান্দা আজকে তার সে কোনো কাজ করলো না, কোনো কাজ না করিয়া আমার কাছে আসলো, তার দিলের মধ্যে একটা কম্পন সৃষ্টি করে দেয়। যখন কম্পনটা সৃষ্টি হয়ে যাবে, সে আর কখনো নামাজ ছাড়তে চাইবে না, আল্লাহর ভয় তার মধ্যে চলে আসবে। আজকে সে নামাজ আসরের নামাজ পড়লো, আগামী দিনও সে আসরের নামাজ পড়ার জন্য চেষ্টা করবে, এশারের নামাজ পড়ার জন্য চেষ্টা করবে। এই যে তিন ওয়াক্ত ধরে তিন ওয়াক্তই পড়লো। আল্লাহ যদি তৌফিক দেয়, এই বয়ানটা শুনেও আজকে আখরি বয়ানের পরও সে ওই যে ফজরের নামাজও পড়বে। এইটাই উদ্দেশ্য, এটাই লাভ যে আমরা আপনারা বেহুদা বকি শুধু এত মাহফিল, এত কিছু কেন, এত মাহফিল কেন? দোকানে বসে আমরা বলি, চা দোকানে বসে বলে বলি, বাবা দরকার নাই বলা, পারলে কিছু টাকা দিবেন, না পারলে দরকার নাই, সমালোচনা করার কোনো প্রয়োজন নাই। ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, আমার এই ছোট্ট মুখে আমি মানাই না, তবে বলতেছি বলতেছি কমিটির লোকও থাকতো, এমন ব্যক্তি আছে আমাদের এলাকার মধ্যে। আহা, এখানে বলা হবে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা। তো মুসলমান বাবা ভাইয়েরা আমার, আমাদের উদ্দেশ্যটা হলো উম্মতকে জাহান্নাম থেকে টেনে টেনে জান্নাতে নেওয়া। এত বড় আয়োজনটা কেন? তাহলে উম্মতকে জাহান্নাম থেকে টেনে টেনে জান্নাতে নেওয়া, আল্লাহর কাছে ফিরে যাওয়া। বান্দা রয়েছে গুনাহমুখী, গুনাহ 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 নিয়ে আছে বান্দা, শুধু বান্দা শুধু গুনাই করে। আল্লাহ তো বলেন, আমি বান্দা পাঠাইছি কেন? একমাত্র আমার ইবাদত করার জন্য, ইবাদত বন্দেগী করার জন্য পাঠাইছি। বান্দা শুধু আমার ইবাদত করবে। এখন ইবাদত করার পরে ইবাদত করতে গিয়ে আমাদের অনেকের গুনাহ হয়ে যায়, অনেক গুনাহ করে ফেলে, মিথ্যা কথা বলে, চুগলখড়ি করি, কবিরা গুনাহ করি, জেনা করি, অনেক গুনাহ করে ফেলাই। আল্লাহর যে আদেশগুলো আছে আমরা মানি না। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ বান্দা শোনো, তুমি আমার বান্দা গুনাহ করেছো, গুনাহ করার পরে যদি আমি আল্লাহর কাছে যদি তুমি ক্ষমা চাও, আল্লাহ তো আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন একমাত্র তার ইবাদত বন্দেগী করার জন্য। ইবাদত বন্দেগী করার জন্য করার পরও যদি পাশে পাশে যদি আমার গুনাহ হয়ে যায়, এখন সিস্টেমটা কি? আল্লাহ তো আমি একটা দরজা খোলা রেখেছি, আমার একটা দরজা খোলা আছে, তুই বান্দা যদি গুনাহ করে গুনাহ করার পরে যদি আমার কাছে ক্ষমা চাস, আমি আল্লাহ তোকে ওয়াদা দিতেছি, আমি আল্লাহ তোকে ক্ষমা করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহর মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলেন, হে ইমানদারগণ, দেখেন আমি চুরি করেছি, ডাকাতি করেছি, মানুষ আমাকে বলে চোর, আমি আল্লাহর নাফরমানি করেছি, আল্লাহ গুনাহ করেছি কত গুনাহ, তারপরও আল্লাহ আমাকে ইমানদার বলে ডাকছেন। আল্লাহ বলেন, হে ইমানদারগণ, এত মায়া আল্লাহ আমাদের প্রতি, আল্লাহর এত মায়া, এত মায়া করে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। আমি গুনাহ করার পরও আল্লাহ আমাকে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে রাখছেন, ইমানদার বলে রাখছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ইমানদারগণ, তোমরা আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিব। তাহলে আমরা গুনাহ করার পর ক্ষমা চাই। একজন ব্যক্তি যদি আমার আপনার কাছে যদি ইখলাস থাকে, তাহলে আল্লাহ অবশ্যই আমাকে ক্ষমা করে দিবে।
একজন ব্যক্তি নিরানব্বই জন মানুষকে হত্যা করেছে। নিরানব্বই জন মানুষকে হত্যা করার পরে একজন পাদ্রীর কাছে গেল, লোকদেরকে বলতেছে, এই আমি তো নিরানব্বই জন মানুষকে হত্যা করেছি, আমি এখন কার কাছে যাব ক্ষমা চাওয়ার জন্য? ওই লোকগুলা বলতেছে, অমুক ব্যক্তির কাছে যাও। অমুক ব্যক্তির কাছে গেল, অমুক ব্যক্তির কাছে যাইয়া বলতেছেন, ভাই আমি তো নিরানব্বই মানুষকে হত্যা করেছি, আমি কি আল্লাহর কাছে ক্ষমা পাবো? ওই পাদ্রীটা বলতেছে, না, আপনি ক্ষমা পাবেন না। ওই লোকটা ওই ব্যক্তিটাকেও খতম করে ফেলল। তাহলে তার কত হইল? একশো জন হত্যাকারী হয়ে গেল সে। এবার আবার এইখান থেকে ফিরে আসলো। এবার বলতেছেন, আবার লোকদেরকে বলতেছেন, ভাই আমি তো একশো জন মানুষকে হত্যা করে ফেলছি, এবার কি করবো আমি, আমি কার কাছে যাব? লোকটা বলতেছেন, ও যাই যাব, ওই ওই জায়গার মধ্যে যাও, অমুক জায়গার মধ্যে একজন আলেম আছে, অমুক জায়গার মধ্যে একজন আলেম আছে, ওনার কাছে যাও, উনি বলে দেবে। তুমি যদি বলে দে উনি কি কি কথা বলে সেগুলো শুনিয়ে নিবা। ওই ব্যক্তিটা এবার রওনা দিল, খালেস নিয়তে রওনা দিল। খালেস নিয়তে রওনা দেওয়ার পরে এবার কিছুক্ষণ যাওয়ার পরে আজরাইল আসিয়া তার জানটা কবজ করে নিল। আকাশ থেকে দুইটা ফেরেশতা চলে আসলো। একটা ফেরেশতা জাহান্নামের দিকে নিয়ে যায়, আর একটা ফেরেশতা জান্নাতের দিকে টানে। দুইটা ফেরেশতা তাকে টানতেছে, দুইটা ফেরেশতা। একবার কেউ বলতেছে এই ব্যক্তি জাহান্নামে, তাকে জাহান্নামে নিয়ে যাব। আরেক ফেরেশতা বলতেছে এই ব্যক্তি জাহান্নামে, তা জান্নাতে নিয়ে যাব, জান্নাতে সে জান্নাতে নিয়ে যাব। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা একজনকে পাঠাইলেন, বলতেছেন, ও আমার ফেরেশতা যাও, তুমি একটা স্কেল নিয়ে যাও।
পাঠাই দিল, যাও বান্দা, ওই যাও ফেরেশতা, স্কেল নিয়ে মাপি দেখো আমার বান্দা যে তওবা করার জন্য ওই আলেমের কাছে গেছে, যেতেছে কতটুকু জায়গা হলো, জায়গাটা কতটুকু হলো, তওবা করতে গেছে যে কতটুকু হলো, সে যে কতটুকু আসলো। যদি তার জায়গাটা সংকীর্ণ না হয় তাকে সংকীর্ণ করে দাও, স্কেল দিয়ে মাপি দেখে দে। ওই ব্যক্তিটা তাড়াতাড়ি চলে আসলো, ওই যে যে এখানে তওবা করব ওই জায়গাতে আগে গেছিল, কিন্তু আল্লাহ তাড়াতাড়ি নিয়ে আসলো, জায়গাটাকে সংকীর্ণ করে নিল। আর এবারে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিটাকে জান্নাত দিয়ে দিল। কেন দিল জান্নাত? এই ব্যক্তিটার নিয়ত ছিল খালেস, সে একশোকে হত্যা করার পরও সে খালেস নিয়তে যাচ্ছিলেন তওবা করার জন্য, আল্লাহ তাকে মাফ করে দিলেন। আমি আপনাদেরকে একটা ঘটনা শোনাই। আল্লাহ কাউকে মাফ করবে না এমন না, আল্লাহ সবাইকে মাফ করে যদি আমি বিনয়ের সাথে যদি বলতে পারি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে গেলেন। তুর পাহাড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি জান্নাত দেখাইতেছেন, জাহান্নাম দেখাইতেছেন। যখন জান্নাত দেখাইতেছেন, জাহান্নাম দেখাইতেছেন, জাহান্নামের মধ্যে একজন ব্যক্তির নাম লিখে রাখছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলতেছেন, ওগো আল্লাহ, আমার কোন উম্মতকে তুমি জাহান্নামের মধ্যে নামটা লিখে রাখছো? আমার কোন বান্দা সে কি গুনাহ করেছে, কোন কৃতকর্ম করেছে, তার নামটা আপনি জাহান্নামের মধ্যে লিখে রাখছেন। সে কোন দোষ করেছে, সে কি করেছে, আপনি আমাকে একটু বলেন, আমিও সতর্ক হব, আমার উম্মতদেরকেও আমি সতর্ক করে ফেলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, না না মুসা, আমি আল্লাহর দ্বারা সম্ভব নয়। আমার বান্দা দুনিয়ার মধ্যে থাকিয়া গুনাহ করবে, নাফরমানি করবে, এটা আমি আল্লাহর দ্বারা সম্ভব নয়, এটা আমি অর্পণ করব না। আমি আল্লাহর দ্বারা সম্ভব নয়, এটা আমি অর্পণ করব না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে এবার আরজ করতেছেন, ও আল্লাহ, সে কোন কৃতকর্ম করেছে, কি কি করেছে, এটা আমার দরকার নাই জানার। আমি শুধু তোমার কাছে একটা আকুতি মিনতি করতেছি, তুমি শুধু আমাকে ওই ব্যক্তিটাকে একটু দেখা করে দিও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও মুসা, তুমি সকালবেলা ফজরের নামাজ পড়িয়া অমুক জায়গার মধ্যে দাঁড়িয়ে থাকবা, তুমি অমুক জায়গার মধ্যে দাঁড়িয়ে থাকবা, তোমার ডান ডান দিক থেকে যে ব্যক্তিটা আসবে সকালবেলা, রাস্তার ওই পাশ থেকে যে ব্যক্তিটা আসবে, তুমি মনে করে নিও ওই ব্যক্তিটার নামটা আমি জাহান্নামের মধ্যে রেখে রাখছি, ওই ব্যক্তিটা হলো সবচেয়ে বড় গুনাহগার বান্দা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পরবর্তী ফরজ নামাজটা, ফজরের ফরজ নামাজটা পড়িয়া তাড়াতাড়ি চলে গেলেন অমুক জায়গার মধ্যে। অমুক জায়গার মধ্যে যখন দাঁড়িয়ে রইলেন, কিছুক্ষণ দাঁড়িয়ে পর পর দেখতেছে ডান দিক থেকে একজন ব্যক্তি আসলো। যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে চলে আসলো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই লোকটাকে বলতেছেন, যাও ভাই, যাও যাও, তাড়াতাড়ি আমার সামনে থেকে চলে যাও, তোমাকে কেন্দ্র করে আল্লাহ যদি এখানে কোনো আযাব দেয়, আমি মুসাও এই আযাবের মধ্যে পতিত হয়ে যাব, যাও যাও যাও, তাড়াতাড়ি এই ব্যক্তিটাকে পাঠিয়ে দিলেন। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার তুর পাহাড়ে দৌড়ে চলে গেলেন। তুর পাহাড়ে দৌড়ে চলে যাবার পরে আবার আল্লাহকে বলতেছেন, আল্লাহ, আপনি জান্নাতি ব্যক্তিটাকে জাহান্নামী ব্যক্তিটাকে দেখাইছেন, এবার আপনি আমাকে জান্নাতি ব্যক্তিটাকে দেখান, কোন ব্যক্তিটা আপনার কাছে বেশি প্রিয়? তুমি তো জাহান্নামীটাকে দেখাইছো, এবার আমাকে একটু জান্নাতিটা দেখাও।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলতেছিল, মুসা শুনো, তুমি বিকালবেলায় মাগরিবের আগে আগে ওই জায়গার মধ্যে আবার দাঁড়িয়ে রইবা, দাঁড়িয়ে থাকবা ওই জায়গার মধ্যেই, অপর পিঠ থেকে বাম দিক থেকে যে ব্যক্তিটা আসবে তুমি মনে করে নিও এই দুনিয়ার মধ্যে এই জমিনে সবচেয়ে প্রিয় বান্দা হলো ওই ব্যক্তি, আমি তাকে সবচেয়ে প্রিয় বান্দা বানাইছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড় থেকে দৌড়ে চলে গেলেন, যাইয়া দেখতেছেন ওই জায়গার মধ্যে দাঁড়িয়ে রইলেন। ওই জায়গার মধ্যে যখন দাঁড়িয়ে রাখলেন, মাগরিবের পর আগে আগে চলে আসলো ওই ব্যক্তিটা। দেখতেছে সকালবেলা যে ব্যক্তিটা গিয়েছে ওই ব্যক্তিটা বিকালবেলা এই এই রাস্তা দিয়ে আবার যেতেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো কথাবার্তা বললেন না, কোনো কিছু বললেন না, আবার দৌড় দিয়া আল্লাহর দরবারে চলে গেলেন। তুর পাড়ে গিয়ে বলতেছেন, আল্লাহ আপনি না সকালবেলা এই ব্যক্তিটাকে দেখাইছেন জাহান্নামী, আবার আমি বলছি আপনাকে জান্নাতি ব্যক্তিটা দেখাবার জন্য আপনি যে আমাকে ওই ব্যক্তিটা আবার দেখাইছেন কেন, কি ব্যাপার জানি না। আল্লাহ এবার ওই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, ও মুসা শুনো, সে এমন গুনাহ করেছে, গুনাহ করতে করতে তার কলবটা নষ্ট হয়ে গিয়েছে, তার নামটা আমি জাহান্নামের মধ্যে লিখে রাখছি। আর সেই ব্যক্তিটা আমার কাছে ক্ষমা চাওয়ার জন্য একটা গুহার নিচে যাইয়া সেজদায় পড়ে গেল। আমি আল্লাহকে ডাকতেছি, ইয়া রহমান, ইয়া গাফফার, ইয়া মালিক, তুমি ছাড়া তো আমার দুনিয়ার মধ্যে আর কেউ নাই, তুমি যদি আমাকে না মাফ করো আমি কার কাছে যাব? তোমার হাজার হাজার বান্দা আছে, তোমার কোটি কোটি বান্দা আছে, আল্লাহ আমার তো তুমি ছাড়া আর কেউ নাই। এইভাবে আকুতি মিনতি করে কান্না করতে করতে এই বান্দাটার কান্না কান্না করতে করতে আমি আল্লাহ তো সহ্য হয় না, আমি তো রহমান, আমি তো রহিম, আল্লাহ এর জন্য আমি আমার এই বান্দাটাকে তার সমস্ত গুনাহগুলো মাফ করিয়া তার নামটা আমি জান্নাতে লিখে রাখছি। এই বান্দাটা হলো সবচেয়ে প্রিয় বান্দা। তা এত গুনাহ করছে, আমি আপনার নাম কি এখন জান্নাতে লেখা হয়েছে? আমরা এত গুনাহ করি নাই, একশোটা হত্যাও করি নাই, তা আমাদের ভয় কিসে? আমি গুনাহ করেছি, আজকে থেকে ছাড়বো, আর কখনো গুনাহ করবো না, আর কখনো গুনাহ করবো না, চুগলখড়ি করবো না, মিথ্যা কথা বলবো না, জেনা করবো না। আমি গুনাহ করি কিন্তু আল্লাহ আমাকে খাওয়াইতেছে, আমি গুনাহ করি আল্লাহ আমার রিজিকের ব্যবস্থা করেছে, আমি গুনাহ করি আল্লাহ আমার সমস্ত দায়িত্ব নিয়েছে, আমি গুনাহ করি আমার মা বাপকে খাওয়াচ্ছে, আমি গুনাহ করেছি আমাকে সকল বিপদ আপদ থেকে আল্লাহ উদ্ধার করে, আমি গুনাহ করি আমার বিবি বাচ্চাদেরকে আল্লাহ খাওয়াইতেছে। আমি সব কিছু কর্ম করার পরও আল্লাহ আমাকে দুনিয়ার মধ্যে এখনো বেঁচে রাখছে। এটাই আল্লাহর রহমত। জানে আল্লাহ জানে আমার বান্দা একদিন ইমানদার হবে, সেই জন্য আমি বলছি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ,
আমার বান্দা একদিন তওবা করবে করবে, আমাকে যখন চিনবে, আমাকে চিনার পরে সে তওবা করবে। এই তওবার সিস্টেমটা হলো এটা। আজকে আখিরি মুনাজাতে আমরা বয়ানের পরে এমন বাবা তওবা করব, পীর সাহেব হুজুরের কাছে এমন বাবা তওবা করব, আর জীবনে গুনাহ করব না, আর জীবনে কোনো কিছু করব না, নাফরমানি করব না, মিথ্যা কথা বলবো না, অন্যের জিনিস হক মেরে খাবো না, অন্যের জমিনে হক মেরে খাবো না, মিথ্যা কথা বলবো না, চুগলখড়ি করবো না। এটা আমরা আল্লাহর কাছে চাবো, বেশি বেশি করে এটা তওবা করে নিব। আজকে আমি যেন জান্নাতি হয়ে যেতে পারি, আমার গুনাহগুলো আজকে যেন মাফ হয়ে যায়, আমি যেন আজকে পবিত্র হয়ে যেতে পারি, এটাই চাবো আল্লাহর কাছে। তো মুসলমান বাবা ভাইয়ের আমার শেষ কথা, আজকে আমরা ক্ষমা চেয়ে নেব, শুধু ক্ষমা চেয়ে নেব আল্লাহর কাছে, প্রস্তুতি হয়ে যাব রমজানের জন্য। আমার ভাই তো বলছে রমজানের জন্য প্রস্তুতি একটা মৌসুম আসতেছে আমার জন্য, সেটা আমরা অবশ্যই নিব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন খাঁটি তওবা করিয়া আল্লাহর দরবার যেন যেতে পারি, যেন আমি জান্নাত হতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুন্দরভাবে বলার, আমাদেরকে আমলগুলো করার, তওবা করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।